খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। একদিন দু রাত পার, এখনও গার্ডেন নিচে কংক্রিটের নিচে দুজনের আটকে থাকার আশঙ্কা। বহুতল বিপর্যয়ে এখনও পর্যন্ত ৯ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। রাত পর্যন্ত উদ্ধার কার্য চালিয়ে 10 জনকে বার করে আনে এনডিআরএফ এর জওয়ানরা। রাতে আলোর অভাবে সাময়িকভাবে উদ্ধার কার্য বন্ধ ছিল, তবে সকাল হতেই ফের উদ্ধার কার্য শুরু হয়। সোমবার রাত প্রায় ৯টা অবধি উদ্ধার কার্য চালায় এনডিআরএফ এর জওয়ানরা। তখনও অবধি ৯ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে গার্ডেন রিচ বহুতল বিপর্যয়ে। যাদের উদ্ধার করা হয়েছে তাদের এসএসকেএমে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। কয়েকজনকে মেটিয়াবুরুজের একটি হাসপাতালেও নিয়ে যাওয়া হয়। এখনও অবধি দুজনের আটকে থাকার সম্ভাবনা রয়েছে ধ্বংসস্তূপের নিচে। যেহেতু পাঁচতলা একটি ভবন ভেঙে পড়েছে, স্বভাবতই ধ্বংসের ছবিটাও সাংঘাতিক। চারিদিকে চাঙড়, লোহার জাল, বাঁশ, টিন, আরও বহু কিছু স্তূপের মতো পড়ে আছে। ফলে সেসব সরিয়ে উদ্ধার কার্য যথেষ্ট চ্যালেঞ্জিং। তবুও উদ্ধারকারীরা সব রকমভাবে তৎপরতার সঙ্গেই উদ্ধার প্রক্রিয়া চালাচ্ছে। তবে আজ মঙ্গলবারের মধ্যেই গোটা চিত্রটা পরিষ্কার হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। সেক্ষেত্রে যে দুজনের বা যে দুজন এখনও ভেতরে আটকে থাকার কথা বা আশঙ্কার কথা শোনা যাচ্ছে, তাদেরও উদ্ধার করা সম্ভব হবে বলেই মনে করা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।